আকাশবাণী কলকাতা গ্রামীণ সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। পুনের এক সংস্থাকে হারিয়ে বছরের শুরুতেই সুন্দরবনের মধুর ভৌগোলিক পরিচয় জ্ঞাপক জিআই সত্ত্ব পেল পশ্চিমবঙ্গ। একই সঙ্গে বাংলার আরও ৪টি শিল্পকে জিআই সত্ত্ব দেওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। গরদ, কোরিয়াল, টাঙ্গাইল শাড়ি এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ির সুগন্ধি কালোনুনিয়া চাল সেই তালিকায় রয়েছে। ইতোমধ্যেই কেন্দ্রীয় সরকারের জিআই পোর্টালে তোলা হয়েছে এই সংক্রান্ত তথ্য। খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে রাজ্যকে এই মর্মে চিঠি দেওয়া হবে। জানা গেছে, সুন্দরবনে মধুর জিআই সত্ত্বর জন্য পুনের একটি সংস্থা আবেদন করে। ওই প্রাকৃতিক মধুর একচেটিয়া ব্যবসা করতে চেয়েছিল তারা। পাল্টা দাবি করে এ রাজ্যের বন দপ্তরের আওতাধীন পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম। সমস্ত প্রমাণপত্র খতিয়ে দেখার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রাজ্যের দাবিকে স্বীকৃতি দিয়েছে। পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তত্ত্বাবধানে সুন্দরবনের মৌলিরা মধু সংগ্রহ করেন। পরে নিগম তা প্রক্রিয়াকরণের মাধ্যমে বাজারে মৌবন ব্র্যান্ডের আওতায় বিক্রি করে। রাজ্য সরকার চটকল কর্মীদের বেতন বৃদ্ধি করেছে। এ বিষয়ে চটকল মালিকদের সংগঠন, বিভিন্ন চটকলের প্রতিনিধি ছাড়াও ২৪টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের সঙ্গে শ্রম দপ্তরের একটি ত্রিপাক্ষিক বৈঠকে চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। এর ফলে নতুন কাজে যোগ দেওয়া একজন শ্রমিকের মাসিক বেতন ৩,৫৬২ টাকা থেকে বৃদ্ধি পেয়ে হবে ১৪,০৬৬ টাকা। অন্যদিকে পুরনো শ্রমিকদের মাসিক বেতন হবে ১৭,২৭১ টাকা। আগামী মাস থেকে বর্ধিত বেতন কার্যকর হবে। এর ফলে রাজ্যের ১১৩টি চটকলে কর্মরত প্রায় ২.৫ লাখ কর্মচারী উপকৃত হবেন। উল্লেখ্য, এর আগে ২০১৯ সালে চটকল শ্রমিকদের বেতন বৃদ্ধি হয়েছিল। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে ভিটেমাটি হারানো ১৬টি পরিবারের হাতে জমির পাট্টা তুলে দিয়েছে ব্লক প্রশাসন। গতকাল শামশেরগঞ্জ ব্লক অফিসে এক অনুষ্ঠানে বোগদাদ নগরের ১৪ এবং চাচান্ডির দুটি পরিবারকে ১ কাঠা করে ও রাস্তা বাবদ ৪ কাঠা মোট ২০ কাঠা জমির পাট্টা দেওয়া হয়। উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, বিএলআরও তাপস পাল সহ ব্লক প্রশাসনের কর্তারা। ইতোপূর্বে ২০০-র বেশি পরিবারকে পাট্টা দেওয়া হয়েছে। সব মিলিয়ে এ পর্যন্ত শামশেরগঞ্জে জমির পাট্টা বিলি করা হয়েছে ২৪৩টি পরিবারের মধ্যে। রেশনে অনিয়মের অভিযোগ তুলে জলপাইগুড়ি জেলার বন্ধ রায়পুর চা বাগানের শ্রমিকরা আজ তুমুল বিক্ষোভ দেখিয়েছেন। তাদের অভিযোগ, ৫৫০ জন শ্রমিকের মধ্যে ৫০ জনকে রেশন দেওয়া হচ্ছে না, আবার রেশন প্রাপকদেরও নির্ধারিত পরিমাণের অর্ধেক দেওয়া হচ্ছে। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকা এই চা বাগানে ৫৫০ জনের মধ্যে ৪৮৫ জন শ্রমিক অন্ত্যোদয় যোজনার অন্তর্ভুক্ত। গরিব কল্যাণ যোজনায় সকলে বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য। রেশন নিয়ে অনিয়মের অভিযোগ তুলে শ্রমিকরা রেশন নিতে অস্বীকার করেন। একই পরিস্থিতি জয়পুর চা বাগানেও। বন দপ্তরের বিরুদ্ধে জোর জুলুমের অভিযোগে ওয়েস্টবেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের ডাকে গতকাল দক্ষিণ ২৪ পরগনার পাথর প্রতিমার রামগঙ্গায় ৬ দফা দাবির ভিত্তিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বংশানুক্রমে সুন্দরবনের নদী খাঁড়িতে মাছ ধরে আসছেন প্রান্তিক মৎস্যজীবীরা। সংগঠনের অভিযোগ, দিনের পর দিন তারা বন দপ্তরের জুলুমের শিকার হচ্ছেন। বিনা কারণে মৎস্যজীবীদের জাল, তেল, নৌকা বাজেয়াপ্ত করছেন বনকর্মীরা। অভিযুক্ত বনকর্মীদের শাস্তির দাবি করেন বিক্ষোভকারীরা। এদিন পাথর প্রতিমার বিধায়ক মোহাম্মদ ইসরায়েলকে সংগঠনের পক্ষ থেকে ৬ দফা দাবি সনদসহ স্মারকলিপি দেওয়া হয়। গ্রামীণ সংবাদ শেষ হলো।